কি একটা অবস্থা, রাস্তা দখল করে রাস্তার মাঝপথে আইসা যাত্রী নিতেছে দোনোটা বাস। ওদের কারণে আমাদের ভোগান্তির মধ্যে পড়তে হয়। চাপো, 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 চাপো। রাস্তা বেদ্যপের হাড্ডি এগুলো। পুরা রাস্তাটারে দখল কইরা একটা আরেকটার সাথে পারাপারি কইরা যাত্রী নেওয়া শুরু করে। আশেপাশের গাড়িগুলা, মানে যদি রিক্সা বা মোটরসাইকেল থাকে, ওদেরকে পর্যন্ত ডইলা ফেলে। দুইটা পারাপারি করে, দুইটার মাঝখানে পইরা অন্য গাড়ি চিপায় পইরা থাকে। এরা যদি মাঝে মধ্যে এরকম করতো, ওইটা না, প্রতিদিন এমন কাজগুলো ওরা করে। এদের কারণে পুরো অতিষ্ঠ হয়ে গেছি, আর নিজেকে কন্ট্রোল করা যায় না। এখন বর্তমানে ট্রাফিক সার্জেন্টগুলো খুব সুন্দরভাবে ডিউটি করতেছে। এই যে এখানে শুরু হয়ে গেছে। ও, এখানে জ্যাম আছে। কি একটা অবস্থা, মানে চারটা লাইন কইরা ওরা যাইতেছে, বাকি গাড়িগুলা যে যাইতে পারবে কি পারবে না সেটার কোনো দেখার বিষয় না। সব সময় এই ঢাকার সিটির ভিতরে ঢুকলেই দেখা যায় চার পাঁচটা লাইন করে রাস্তা দিয়ে রাস্তা, পুরো রাস্তা দখল করে চলাচল করে। পরে বড় গাড়িগুলা, ইঞ্জিন চালিত যেসব গাড়িগুলা, ওনারা ওনাদের পিছনে পিছনে যাইতে হয়।